হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে একটি পার্সেল। এই পার্সেলটি দারাজ থেকে আমাদের নেওয়া, আমাদের ক্যামেরার জন্য। তো আমরা এই পার্সেলের ভিতর কি পেয়েছি এটা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। তাই আমার এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিয়ে রাখেন, যেন নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর ভিডিওটি নতুন হলে একটা সবাই লাইক করবেন। তো আমরা এই এই পার্সেলটি আপনাদের মাঝে এখন দেখাবো, দেখি কি আছে এই পার্সেলের ভিতরে। তো আপনাদের মাঝে এই পার্সেলটা এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। পার্সেলটি আমরা এখন খুলে ফেলছি। এটা হচ্ছে মেমো, আর এই আমাদের সেই পার্সেলটি আপনারা দেখতে পাচ্ছেন। তো পার্সেলটি আমরা এখন খুলবো, আনবক্সিং করবো। আপনারা সবাই দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। এটা হচ্ছে মোবাইলে ইউজ করা যাবে, সেই জন্য এটা দেওয়া। আর এই হচ্ছে আমাদের পার্সেল, আপনারা দেখতে পাচ্ছেন। এটি এটি এইরকম ভাবেও দেওয়া যাবে বা এইরকম ভাবেও আপনি হচ্ছে ভিডিও করতে পারবেন। আর এটা হচ্ছে না টাইট করবার জন্য আর কি দেওয়া, এটা যাতে এইভাবে না ঘুরে টুরে যায়। তো আমরা ফার্স্টে আছে ক্যামেরা দিয়ে চেষ্টা করি। আমাদের সেই আজ ক্যামেরাটা, আমরা যে ক্যামেরাটা দিয়ে আমরা ভিডিওটি করি, তো এই ক্যামেরাটা এখন আমরা সেট করবো। আপনারা দেখুন, এই যে এটা আমরা এখন এই জায়গাতে আছে লাগিয়ে দেবো, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা নাট সিস্টেম, এটা লাগানো হয়ে গেছে। এখন আমরা ভিডিও করবো এই এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি আমরা দূর থেকে কোনো শট নিই বা ইয়ে নিই, সেই ক্ষেত্রে আমরা এইভাবে থবো, এইভাবে থুয়ে একটু পিছাও, এইভাবে থুয়ে এখন আমরা এইভাবে আছে ভিডিও করতে পারবো। আর এখানে একটু নাট সিস্টেম আছে, যদি আমরা ঘোরাতে মোড়াতে যাই আমরা হলো এইভাবে আছে ঘুরিয়ে ভিডিও করতে পারবো, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ক্যামেরা ব্যাটারিটা লাগাবো। এই আছে ব্যাটারি। চালু করতে হলে পরে আমাদের এই জায়গাতে যে অন করে নিয়ে, আমরা এখন ভিডিও মোডে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটি কিন্তু আমাদের আছে ভিডিও ম্যান, আপনারা আছে দেখতে পাচ্ছেন। আর আমরা এখন এক এক ক্যামেরাতেও কিন্তু আজ ভিডিও করছি, আমরা শর্ট নেওয়ার জন্য এটা নিয়েছি। আর মূলত বিষয় হচ্ছে এটা যাতে এইভাবে ভিডিও করতে পারি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন হাত আগে আমাদের কাঁপতো, কিন্তু এখন আর হাত কাঁপবে না, আপনারা দেখতে পাচ্ছেন এই এই জিনিসটা নেওয়ার পরে।
তো আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। আর আমার এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।